Congratulation team RHK and congratulation team Red Clip. Wow, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি zikuvai Official তোমাদের সাথে আজকে একটা স্পেশাল ভিডিওতে। তোমরা জানো free fire ওয়ার্ল্ড সিরিজ বাংলাদেশে অনুষ্ঠিত হয়ে গিয়েছে, যেখানে অংশগ্রহণ করেছিল প্রায় দেশের সেরা সেরা 18টা দল। একটা সময় মনে হয়েছিল rhk হয়তো পারবে না, একটা সময় মনে হয়েছিল এই red clip হয়তো পারবেই না। যাদেরকে আমরা ভেবে নিয়েছিলাম champion হবে, সেই জায়গায় পুরো দাবার গুটিটা উল্টে গিয়েছে এবং চ্যাম্পিয়নও কতটা আশ্চর্যভাবে red clip হয়েছে এবং red hawks হয়েছে, সেই ব্যাপারটা আমরা দেখতে পেরেছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পরপর প্রথম ম্যাচগুলোতে ব্যর্থ হওয়ার পরেও rhk কিভাবে কামব্যাক করেছে এবং তারা দুর্দান্ত পয়েন্ট টেবিলে ব্যবধানের মাধ্যমে champion হয়েছে, এবং আরো ব্যাখ্যা করার চেষ্টা করব red clip কিভাবে তারা তাদের এই স্থান অর্জন করে নিয়েছে, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেখানে reflex ইউনাইটেড সবার আগে কোয়ালিফাই করার কথা ছিল, সেখানে সবার আগে তারা ছিটকে গিয়েছে। বাংলাদেশ টপ 1 কিভাবে তারা ব্যর্থ হয়েছে, এবং সর্বশেষ আলোচনা করার চেষ্টা করব জো ব্রেকার্স টিমটা এত স্ট্রং একটা টিম কিভাবে সম্পূর্ণভাবে ভেঙে গিয়েছে এবং তাদের এত বাজে পারফরমেন্স কেন হয়েছে এবারের free fire ওয়ার্ল্ড সিরিজ বাংলাদেশে। সো বুঝতেই পারছো আজকের ভিডিওটা কতটা ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কারণ এই ভিডিওতে টোটালি free fire ওয়ার্ল্ড সিরিজের সকল তথ্য নিয়ে আলোচনা করব এবং গেম প্লে বিশ্লেষণ করার চেষ্টা করব। সো তোমাদের কাছে আমি অনুরোধ করতে চাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবা এবং যারা যারা নতুন আছো এখনো সাবস্ক্রাইব করো নাই তারা দয়া করে সাবস্ক্রাইবটা করে দিবা আর ভিডিওটা লাইক করে দিবা। চলো আমরা ভিডিও শুরু করি।
ভিডিও শুরু করার আগে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চাই। আমি মনে করি এই তথ্যগুলো তোমাদের জানা একান্তই জরুরি। প্রথমত তোমরা সবাই জানো free fire world series Bangladesh কিন্তু ল্যান হওয়ার কথা ছিল, অর্থাৎ আংশিক ল্যান যেটাকে বলে, অথবা তোমরা ওয়াচ পার্টিও বলতে পারো। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের প্লেয়ারদের দুর্ভাগ্য, আমাদের free fire কমিউনিটির জন্য বিশাল বড় একটা দুর্ভাগ্য ছিল যে আসলে আমরা সেটা শেষ পর্যন্ত করতে পারিনি বা আমরা সেখানে শেষ পর্যন্ত অংশগ্রহণ করতে পারিনি। বিশেষ করে এই ক্ষেত্রে আমি সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি। যাই হোক, এই বিষয়ে তোমাদের সাথে আমি অন্য কোন এক ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তবে আরও কিছু ফ্যাক্ট তোমাদেরকে বলতে চাই, যেমন সবার আগে reflex ইউনাইটেড কিন্তু এত বেশি ভালো পারফর্ম করা শুরু করেছিল, সবাই ধরে নিয়েছিল যে তারা সবার আগে কোয়ালিফাই করবে, হয়তোবা rhk অর্থাৎ red hawks champion হতে পারবে না, অথবা অনেকেই ভেবেছিল বাংলাদেশ টপ 1 দুর্দান্তভাবে কামব্যাক করবে এবং তারা তাদের গেম প্লের মাধ্যমে champion হবে অথবা রানার আপের মাধ্যমে তারা হয়তোবা কোয়ালিফাই করে ফেলবে। এক এক সময় এক এক টিমের যাওয়ার সুযোগ তৈরি হয়েছিল। আবার কখনো কখনো জব ব্রেকার্সের দিকে তাকিয়ে মনে হচ্ছিল, আল্লাহ এটা কি JB টিম, এটা কি করতেছে, তারা কি খেলতেছে, তারা এতটা বাজে গেম প্লে করতে পারে, তারা এতটা ছন্ন ছাড়া হয়ে যেতে পারে আমাদের চিন্তা চেতনার বাইরে। অর্থাৎ প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং গেম প্লে বিশ্লেষণও করব। তবে তার আগে তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা যারা ডায়মন্ড টপ আপ করো তারা চাইলে ভিজিট করতে পারো topupbaz.com, কারণ এখানে এআই টেকনোলজির মাধ্যমে সবচেয়ে দ্রুত ডায়মন্ড টপ আপ করা হয়, 100% সিকিউরিটি মেনটেন করে এবং সবচেয়ে কম দামে। তাই আর দেরি না করে ভিজিট করতে পারো topupbaz.com অথবা পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করতে পারো। rc এখানে যে কাজটা করছে, তাদের যে জোন রোটেশনটা ছিল ফার্স্ট ম্যাচে, এইটা তারা দুর্দান্তভাবে কভার করেছে এবং তারা তাদের জোন রোটেশনটা ঠিকভাবে ইউটিলাইজ করতে পেরেছে এবং এখানে জব ব্রেকার্সের সাথে ফাইট করে তাদেরকে এলিমিনেট করে দিয়েছে এবং আরো একটা দুটো খুচরা যে প্লেয়ারগুলো ছিল তাদেরকেও তারা খুব ইজিলি মেরে দিয়েছে। বাট এখানে একটা জিনিস আমার দেখে একটু অবাক লাগছে, যদিও 4v4 মোমেন্টে rc কিন্তু খুব একটা ভালো ফাইট করতে পারে না দ্য গোটের সাথে। সো এই জায়গাটা কিন্তু the goat rc কে মেরে দিবে এবং তারা বুইয়াটা বের করে ফেলবে। এখন কথা হচ্ছে, যদিও rc বুইয়াটা নিতে পারে না, কিন্তু rc 14টার মতন এলিমিনেশন পয়েন্ট তারা শেষ পর্যন্ত নিতে সক্ষম হয়েছিল। এবং তোমরা যদি এই পয়েন্ট টেবিলে তাকায় দেখো, rc বুইয়া না নেওয়ার পরেও rc কিন্তু 1 নাম্বারে। সো প্রথম ম্যাচেই কিন্তু rc অনেক বড় একটা বুস্ট আপ পেয়ে যায়। আসলে ডিকে উপরে আমরা যেভাবে আশা করেছিলাম সেইভাবে হয়তো বা ডিকে তাদের গেম প্লেটা করতে পারেনি। এইখানে সেকেন্ড ম্যাচে reflex কিন্তু দুর্দান্ত গেম প্লে করে এবং আমাদের সবারই আশা ছিল reflex কে নিয়ে, আমরা সবাই এটা ভেবে নিয়েছিলাম যদি rhk qualify করতে পারে হয়তোবা সেকেন্ড চয়েস হিসেবে হয়তো reflex বা জ ব্রেকার্স কিছু একটা করতে পারবে। তোমরা যদি খেয়াল করে দেখো reflex এর গেম প্লে কিন্তু দুর্দান্ত ছিল। সেকেন্ড ম্যাচে কিন্তু ফ্যাংও দুর্দান্ত এলিমিনেশন পয়েন্ট কালেক্ট করতে পেরেছিল। তোমরা যদি একদম শেষ জোনে খেয়াল করে দেখো, এখানে reflex কিন্তু দুইটা প্লেয়ার বেঁচে আছে, বাট তারা কিন্তু 14টা এলিমিনেশন পয়েন্ট নিয়েছে এবং তাদের কিন্তু খেলা হয় rc র সাথে। কিন্তু এই জায়গাটায় দুর্দান্ত গেম প্লে দেখায় reflex এবং এই reflex এর গেম প্লে দেখে সবাই এটা ভেবে নিয়েছিল যে তারা ডেফিনেটলি ভালো কিছু একটা করবে। আমি যদি তোমাদেরকে একটু ভালোভাবে দেখাই, Reflex, Fang, RC, RHK, JB তারা কিন্তু সবাই কাছাকাছি ছিল, তাদের পয়েন্টও কিন্তু কাছাকাছি ছিল, কিন্তু rhk এর পয়েন্ট কিন্তু খুব একটা বেশি ছিল না। কিন্তু বাংলাদেশ টপ ওয়ান কিন্তু ছিল সবার নিচে। এই ম্যাচে যদি তোমরা খেয়াল করে দেখো, এখানে reflex এর সাথে দ্য গোটের কিন্তু একটা চমৎকার ফাইট হচ্ছে এবং এখানে ধুম ধারাক্কা, আমি আগেও বলেছি শর্ট রেঞ্জে যখন ফাইট হয় তখন যে টিমের ফায়ার পাওয়ার যত বেশি থাকে সেই টিমটাই কিন্তু আসলে রিকভারি করতে পারে। তো দেখতে পাচ্ছ জোনের ভিতরে ফাইট করার কারণে কিন্তু reflex এলিমিনেট হয়ে গেছে এবং এই জায়গাটায় জব ব্রেকার্স ফাইট করছে বাংলাদেশ টপ ওয়ানের সাথে এবং এই ফায়দাটা লুটতেছে ফ্যাং। বাংলাদেশ টপ ওয়ান এবং জব ব্রেকার্সকে কিন্তু এখানে ওয়াইপড আউট করে দেয়। এবং এই থার্ড ম্যাচে যদি তোমরা খেয়াল করে দেখো, এখানে কিন্তু the goat 14টা কিল করতে পারে এবং ফ্যাং স্কোয়াডটাও কিন্তু দুর্দান্তভাবে তারা ফাইট করে, তারা কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকে এবং লাস্ট পর্যন্ত দ্য গোটের যে ডোমিনেশন টাইপের একটা গেম প্লে ছিল তারা এটা দেখায় এবং দেখানোর পরে তারা ভাই পুরো পাগলাটে টাইপের গেম প্লে দেখায়, প্রায় 16টা বা 18টা কিলের মাধ্যমে তারা থার্ড ম্যাচে বুইয়া নিয়ে ফেলে। কিন্তু এই ম্যাচের পর থেকেই ভাই যত ধরনের বিপত্তি শুরু হয়, বাংলাদেশ টপ ওয়ান কিন্তু 11 নম্বর থেকে 7 নম্বরে চলে আসে। সো এই ম্যাচে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান পজিশন পয়েন্টও পায় এবং কিছু এলিমিনেশন পয়েন্টও পায়। আসলে টু বি অনেস্ট গাইস, আমি যদি ইন the depth video বানাতে চাই, একদম পার্ট বাই পার্ট প্রত্যেকটা ম্যাচ ব্যাখ্যা করার চেষ্টা করি, তাহলে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে। তাই আমাকে কিছু অংশ কেটে তোমাদের সাথে শেয়ার করতে হচ্ছে। আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই একদম ইন্টেন্স মোমেন্টগুলা, যে মোমেন্টগুলোর কারণে ম্যাচের টার্মসটা চেঞ্জ হয়ে গেছে। তোমরা যদি এখানে খেয়াল করে দেখো, জব ব্রেকার্স কিন্তু তারা বেঁচে আছে ফুল টিম এবং তাদের পাশে ছিল নক্সিয়াস ব্লেজ এবং তাদের সাথে ছিল আরও একটা টিম যেটাকে বলা হয় red hawks. কিন্তু প্রবলেম যেটা হয় এই জায়গাটায়, জব ব্রেকার্স শেষ পর্যন্ত কি করে তোমরা জাস্ট একটু দেখো, জব ব্রেকার্স কেন এরকম ছন্ন ছাড়া গেম প্লে করছে সেটা আমি একটু পরেই তোমাদেরকে বলবো।
বাংলাদেশ টপ 1 কিন্তু এখনো পর্যন্ত বেঁচে আছে এবং শেষ পর্যন্ত red hawks কে কিন্তু এলিমিনেট হতে হবে। এখানে red hawks এর মাত্র একটা প্লেয়ার বেঁচে আছে, বাট তাকে আসলে শেষ পর্যন্ত বেঁচে থাকতে দিবে না। তো বাংলাদেশ টপ 1 তাদেরকে এলিমিনেট করে দিয়েছে জোনের কারণে। তারা একটা খুব ভাই ভালো পেইন খেয়েছে। জ ব্রেকার্স দুর্দান্ত লেভেলের গেম প্লে দেখাবে, বাট ভাই সেটা হয় নাই। খুবই খুবই আফসোসের বিষয়, জ ব্রেকার্স এত এক্সপেরিয়েন্স একটা টিম, এত দুর্দান্ত একটা টিম, কিন্তু তারা কেন পারে নাই গাইস? তোমাদের কাছে কি মনে হয় যে জ ব্রেকার্স কেন তারা তাদের সেই ঐতিহাসিক গেম প্লে দেখাতে পারে নাই, সেটা তোমাদের কি মতামত সেটা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবা। তার মানে এখানে জ ব্রেকার্স কিন্তু দুইটা টিমের সাথে এঙ্গেজ হয়ে গেছে। এখন হয়তো তোমরা এটা বলতে পারো যে ভাই reflex ওই দিক থেকে পিছন সাইড থেকে রোটেশন নেওয়ার কারণে কিন্তু জ ব্রেকার্স মাঝখানে পড়ে কিন্তু বাবাজিকা ঠুল্লু হয়ে গেছে। আর এই জায়গাটা কিন্তু বাংলাদেশ টপ 1 এখনো পর্যন্ত বেঁচে আছে। তো শেষ ফাইটটা হয় Bangladesh top 1 versus Reflex. So তোমরা এখান থেকে কি শিখতে পারছো জ ব্রেকার্সের ফাইট থেকে আমাকে প্লিজ জানাবা। এবং এই ম্যাচটাতে কিন্তু বাংলাদেশ টপ 1 দুর্দান্ত লেভেল একটা বুইয়া করে। প্রথমত যখন ফাইটটা নেয় জ ব্রেকার্স এখানে বাংলাদেশ টপ 1-এর সাথে, তখন কিন্তু আসলে reflex ছিল না। সো ব্যাপার যেটা হয়েছে আমার কাছে যেটা মনে হয় টু বি অনেস্ট, যখন তারা বাংলাদেশ টপ 1-এর সাথে এঙ্গেজ হয়েই গেছে, ভালো করে খেয়াল করে দেখো এখানে কিন্তু বাংলাদেশ টপ 1-এর দুইটা প্লেয়ার আছে, আর এখানে কিন্তু JB র প্রায় চারটা প্লেয়ারই আছে, পিছন থেকে একটা প্লেয়ার তাদেরকে সাপোর্ট দিচ্ছে। তাহলে কি করা উচিত ছিল? যেহেতু তাদের সাথে এঙ্গেজ হয়ে গেছে, একটা প্লেয়ারকে নকও করে দেয়, মেয়েদিকে দেখো এখানে নকও করে দিবে। সো যেহেতু একটা প্লেয়ারকে নকও করে দেয়, তাহলে তাদেরকে রাশ করা উচিত ছিল। যা হবে সেটা পরে দেখা যাবে। তুমি তাহলে তাদেরকে কেন ছাইরা দিলা ভাই? তাদেরকে তুমি মারামারি করলা, তাদেরকে তারপর তুমি ছাইরা দিলা কেন? তুমি তাদের সাথে এঙ্গেজ করতা, ফাইট করতা। সো খুবই খুবই বাজে একটা সিচুয়েশনে পড়ে যায় এখানে। rhk কিন্তু 4 নাম্বার পজিশন থেকে 2 নাম্বার পজিশনে চলে গেছে এবং বাংলাদেশ টপ 1 কিন্তু 6 নাম্বার 7 নাম্বার পজিশন থেকে 4 নাম্বার পজিশনে চলে আসছে। এইখানে যদি তুমি একটু পয়েন্ট টেবিলে খেয়াল করে দেখো, 4টা ম্যাচের পরে the goat দুইটা ম্যাচে বুইয়া করে, reflex একটা ম্যাচে বুইয়া করে এবং বাংলাদেশ টপ 1 কিন্তু একটা ম্যাচ বুইয়া করে। এই 4 নাম্বার ম্যাচ পর্যন্ত কিন্তু rhk কোনো বুইয়া করে নাই। তারা একটা কাজ ঠিকই করছে, তাদের এলিমিনেশন দেখো। এবং rhk তারা এলিমিনেশন পয়েন্টের কারণে সেকেন্ড পজিশনে ছিল এবং টপ 1ও কিন্তু ঠিক একইভাবে এলিমিনেশন পয়েন্ট এবং পজিশন পয়েন্টের কারণে তারা কিন্তু 51 পয়েন্ট করেছে। জব ব্রেকার্সের এত ভালো সুযোগ থাকার পরেও তারা করতে পারে নাই। সো এভরিওয়ান, এবার আমরা চলে এসেছি 5 নাম্বার ম্যাচে এবং এই ম্যাচে যদি তোমরা একটু খেয়াল করে দেখো, এখানে কিন্তু টোটাল 7টা টিম বেঁচে আছে একদম লাস্ট জোনে। এনডিটি আছে, reflex আছে, বাংলাদেশ টপ 1 আছে, 2XD আছে, red hawks আছে এবং rc আছে। rc ওই যে প্রথম ম্যাচে 14টা কিল করছিল, এই পরে কিন্তু rc র আর কোনো খবর নাই। rc র কিন্তু এই 5 নাম্বার ম্যাচেও কোনো খবর নাই। rc কিন্তু দেখো আবারও এলিমিনেট হয়ে গেছে। তোমরা যদি বলো যে ভাই rc অনেক ভালো টিম, তারা অনেক ভালো খেলছে, তারা পুরো কাঁপায় ফেলছে, বিষয়টা কিন্তু এরকম ওয়ার্ক করে নাই। 5 নাম্বার ম্যাচে আইসাও কিন্তু তারা 6 নাম্বার টিম হিসেবে এলিমিনেট হয়েছে। জোন ছোট হয়ে যাওয়ার কারণে, জোনে ঢুকতে না পারার কারণে কিন্তু বাংলাদেশ টপ 1, এরপরে এনডিটি, এরপরে reflex, এই টিমগুলো কিন্তু এলিমিনেট হয়ে যায় এবং দ্য গোটের সাথে কিন্তু ফাইট হয় rhk কিন্তু এখানে 10টা এলিমিনেশন পয়েন্ট কালেক্ট করে ফেলে এবং লাস্ট ফাইটটা হয় 2XD versus rhk 4v4 একটা ব্যাটেল, যেখানে কিন্তু 2XD guys যদি খেয়াল করে দেখো 13টা এলিমিনেশন পয়েন্ট কালেক্ট করতে সক্ষম হয়েছে rhk থেকেও বেশি। সো এই ম্যাচে যদি 2XD বুয়াটা নিতে পারতো তাহলে কিন্তু rhk পিছিয়ে পড়ে যেত, 2XD কিন্তু আগে চলে যেত। আর এই দিকে rhk একের পর এক তাদেরকে রাশ করেই যাচ্ছে, গ্রেনেড মেরেই যাচ্ছে, মেল্টার মেরেই যাচ্ছে। দেখো নেজাতকে কিন্তু অলরেডি ডাউন করে ফেলেছে, 3v4 moment. কিন্তু গাইস সিনারিওটা পুরো চেঞ্জ করে দিবে, সিনারিওটা পুরো চেঞ্জ করে দিবে ভাই। ব্লেড, কুট্টুস আর ফ্লিকার, দেখো কিভাবে মারতেছে ব্লেড। এইটাকে বলে ফায়ার পাওয়ার ব্রাদার, এইটাকে বলে টিম কম্বিনেশন। একটু ভালো করে খেয়াল করে দেখো, rhk এর একটা প্লেয়ার কিন্তু একটু দূরে আছে এবং তারা কিন্তু ক্লোজে আছে rhk কুট্টুস এবং rhk blade, এবং দূরের থেকে কিন্তু তাদেরকে ব্যাক আপ সাপোর্ট দিচ্ছে rhk flicker. এইটাকে বলে টিম ওয়ার্ক। একটা প্লেয়ার আগে মইরা যাওয়ার পরেও তারা কতটা কনফিডেন্ট ফ্লিকারের প্রতি, ফ্লিকার পিছন দিকে ড্যামেজ দিয়ে যাচ্ছে, ড্যামেজ দিয়ে যাচ্ছে। আর এই দিকে rhk blade, rhk Kuttus পুরো চারটা প্লেয়ারে তিনজন মিলে নিয়ে নিল। দেখো rhk 1 পয়েন্টের ব্যবধানে কিন্তু আছে নিচে সেকেন্ড পজিশনে, এবং the goat কিন্তু অনেক পয়েন্টের ব্যবধানে আছে থার্ড পজিশন, এবং বাংলাদেশ টপ ওয়ানও কিন্তু টিকে ছিল, এবং বাংলাদেশ টপ ওয়ানের সাথে কিন্তু JB ও টিকে ছিল। rc কিন্তু এখনো 7 নাম্বার টিম হিসাবে অবস্থান করছিল, কিন্তু কিভাবে তারা কাম ব্যাক করতে পারলো, কিভাবে তারা রানার আপ হয়ে গেল, পরবর্তী ম্যাচগুলো দেখলে তোমরা বুঝতে পারবা। এই ম্যাচটা ভাই পুরো এপিক লেভেলের একটা ম্যাচ ছিল, পুরো এপিক। এখানে rhk team আছে, নক্সিয়াস ব্লেজের একটা প্লেয়ার আছে এবং ডিকে স্কোয়াডটা আছে, ঠিক আছে। আর নক্সিয়াস ব্লেজের উপরে দুইটা প্লেয়ার আছে, এবং এই জায়গায় কিন্তু the goat কিন্তু দেখো আলিফরে স্পট করে ফেলেছে, এখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে। আর এই একই জায়গায় কিন্তু দেখো নক্সিয়াস ব্লেজের সাথে ডিকে এবং ব্লেডের ফাইট হচ্ছে। এই জায়গাটা কিন্তু নক্সিয়াস ব্লেড ডিকে স্কোয়াডটা কিন্তু চাইলে ব্লেডের উপরে বা rhk এর উপরে প্রেশার ক্রিয়েট করতে পারতো, কিন্তু না ভাই, আবারও সেই ফায়ার পাওয়ারের কারণে কিন্তু এই জায়গাটায় rhk এর মুখোমুখি হতে পারেনি নক্সিয়াস ব্লেজ। এবং এইখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান ভালো একটা ফায়ার দেয় ইউএল এর সাথে। এখানে কিন্তু ইউএল খুব একটা ভালো ফাইট করতে পারে নাই বাংলাদেশ টপ ওয়ান, এবং এনডিটির মুখোমুখি হতে গিয়ে কিন্তু তারা এখানে ওয়াইপড হয়ে যায়। এবং শেষমেশ বাংলাদেশ টপ ওয়ানের সাথে ফাইট হয় এনডিটির। এখানে দেখো বাংলাদেশ টপ ওয়ান কিন্তু ভালো একটা ফাইট শুরু করে, এনডিটি একটাকে ডাউনও করে দেয়, আরও একটা প্লেয়ারকে ডাউন করে দেয়, কিন্তু বাংলাদেশ টপ ওয়ান কিন্তু শেষ পর্যন্ত এনডিটির সাথে ফায়ার পাওয়ারে পেরে ওঠে না এবং তারা কিন্তু এখানে এলিমিনেট হয়ে যায়। তো অপরদিকে rhk পুরো ধুম মাচাইয়া দিছে, তারা কিন্তু ওইখানে প্রায় 20 এলিমিনেশন পয়েন্ট কালেক্ট করে ফেলেছে ভাই, এবং শেষ পর্যন্ত বেঁচে থাকে এনডিটি ভার্সেস rhk, এবং নিঃসন্দেহে rhk তারা তাদের সেরা লেভেলের গেম প্লে এই ম্যাচেও দেখিয়েছে, 20টা এলিমিনেশন পয়েন্ট কালেক্ট করেছে এবং তারা বলেছে ভাই হইছে অনেক হইছে, এবার তোরা যা বাড়ি আর গুমা, এবার আমাকে একটু কিল করতে দে, আমাকে একটু এলিমিনেশন পয়েন্ট করতে দে। এবং এইখানে কিন্তু সেটাই হয়েছে এবং তারা কিন্তু তাদের দুর্দান্ত গেম প্লের মাধ্যমে এখানে কিন্তু কাম ব্যাক করেছে। তো এবার দেখো ম্যাচের সিনারিও কিভাবে চেঞ্জ করে ফেলেছে টিম RHK। এই ম্যাচেই তোমাদেরকে সবকিছু বুঝতে হবে। দেখো 5টা ম্যাচ পরে কিন্তু RHK second পজিশনে ছিল মাত্র 1 পয়েন্টের ব্যবধানে, যেখানে the goat ছিল থার্ড পজিশনে, এবার the goat third পজিশনে, টপ ওয়ানও আছে, এনডিটি আছে, JB কিন্তু এখনো 6 নম্বর পজিশনে আছে, rc দেখো 7 থেকে 9 চলে গেছে। সো টিম rc র কিন্তু 6 নম্বর ম্যাচ পর্যন্ত কোনো সুযোগ ছিল না, কিন্তু কি এমন জাদু করলো ভাই তারা যে ব্যাক করলো। এখন আমি তোমাদেরকে যেটা বলতে চাই, টিম RHK এখানে এত বেশি এলিমিনেশন পয়েন্ট করেছে, এই ম্যাচে তাদের একটা পয়েন্টের পার্থক্য তৈরি হয়ে গিয়েছে, যেটা কিন্তু reflex কে টেনশনে ফেলে দিয়েছে। একটা ছোট্ট জায়গার মধ্যে কতগুলা টিম অ্যালাইভ, এখানে ফাইট করছে 2XD versus Bangladesh top 1 এবং অপোজিট সাইডে আছে ডিকে, ডিকে পুরো এক একটা টিম এবং এই জায়গাটায় দুইটা টিম। এখানে rc আছে, rc র সাথে কিন্তু reflex আছে, reflex এর সাথে আবার এক ঘরের rhk টিম আছে এবং rhk এর পিছনে আছে the goat. But guys দেখো এখানে সিনগুলা কি হয়, জাস্ট একটা একটা সিন তোমরা দেখো তাহলে বুঝতে পারবা। স্প্ল্যাশকে কিন্তু এখানে ডাউন করে দেয় বাংলাদেশ টপ 1 থেকে এবং প্রান্ত কিন্তু এখানে ভালো একটা ওয়ান শটার চালানোর চেষ্টা করে, কিন্তু আসলে এখানে প্রান্ত এবং আলিফকে নকডাউন করে দেওয়া হয়। কিন্তু এরপরেও কিন্তু দুর্দান্ত ফাইট করে মাহফুজ তাদের টিমমেটকে রিকভারি করার চেষ্টা করে, বাট আসলে শেষ পর্যন্ত রিকভারি এখানে তারা করতে পারবে না। ডিকে স্কোরটা কিন্তু এখনো পর্যন্ত বেঁচে আছে। বাট গাইজ মজার সিন এখানে তোমরা দেখতে পাবা, দেখো টিম rc কিন্তু এই ঘরের মধ্যে আছে এবং এইমবট অর্থাৎ reflex এর যে স্কোয়াডটা আছে তারা কিন্তু এখান থেকে চলে এসেছে। এবং ভালো করে একটু খেয়াল করে দেখো, rhk Nejat কিন্তু reflex স্কোয়াডের পিছন দিকে পুশ করছে এবং নেজাত কিন্তু একটার পর একটা গ্রেনেড, মেল্টার ইত্যাদি ইত্যাদি মেরেই যাচ্ছে। এবং এই জায়গায় একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটাই ফেলে নেজাত, মানে একটা চমৎকার ক্ল্যাচ দিয়ে ফেলে নেজাত। নেজাতের কাছে ছিল লঞ্চার, প্রথমে নেজাত একটা মেল্টার মারে এবং একটা লঞ্চার মারে, লঞ্চার একটা ভালো ড্যামেজ কালেক্ট করতে পারে এবং নেজাত জানে যে এখানে প্লেয়ার আছে, যেই গ্যাপটা পায় এই গ্যাপের মধ্যে দিয়া গাইজ লঞ্চার ঢুকায় দেয়, আর এই একটা লঞ্চারে কিন্তু reflex এর সকল আশা ভরসা শেষ করে ফেলে। এবং এই ম্যাচে কিন্তু শেষ পর্যন্ত বেঁচে থাকে তিনটা squad, DK versus RHK versus RC. RHK টিমটা কিন্তু এই জায়গাটায় ম্যাচটা শেষ করতে পারতো, কিন্তু rhk টিমটা এখানে একটু ছোট্ট আসলে মিস্টেক করে, বলতে পারো পাকনামি করে বা বলতে পারো একটু ওভার কনফিডেন্ট হয়ে ফাইট করতে যায়। দেখো এই জায়গাটা কিন্তু তারা চারটা প্লেয়ারই বেঁচে থাকে, তারা কিন্তু চাইলে এই ম্যাচেই খেলা শেষ করতে পারতো, কিন্তু না, তারা একটু মানে ধরো আছে না একটু এই মাইরা দিব মাইরা দিব, এই কি হয়েছে কি হচ্ছে, এই তো আমরা মানে 13টা কিল করে ফেলছি, কোনো বিস্ময় না, খায়া দেবো ফাটাই দেবো। তো এই যেটা খায় দেবো ফাটাই দেবো একটা মোমেন্ট তৈরি। দেখো তারা ওয়ান ট্যাপ মারতেছে কেমনে, এক গ্লোয়াল মারে একটা ওয়ান ট্যাপ মারে, একটা গ্লোয়াল মারে একটা ওয়ান ট্যাপ মারে। তারা দুইটা টিমের মানে পাশে আঙ্গুল দিছে, এবার তাদের পাশায় মনে করো যে rc আর ডিকে মিলে আঙ্গুল দিয়ে দিছে। এবার দেখো ডিকে স্কোয়াডটা rhk স্কোয়াডে প্রেশার দিয়ে তাদের দুইটা প্লেয়ারে মারছে। এবার এই জায়গাটায় rc স্কোয়াড কিন্তু পুরো রাশ দিয়া তাদেরকে মাইরা দিছে এবং এখানে কিন্তু তারা 15টা এলিমিনেশন পয়েন্ট কালেক্ট করতে পেরেছে এবং এই ম্যাচে rc ম্যাচের মোড় ঘুরায় ফেলে, এখানে 16টা এলিমিনেশন পয়েন্ট করে এবং তারা এই ম্যাচটা বুইয়া করে। rhk যদিও দুইটা বুইয়া করে, কিন্তু দুইটা বুইয়া করলেও rhk এলিমিনেশন দেখো 83টা এলিমিনেশন। আর এই ম্যাচে দেখো rc পুরো 9 নাম্বার টিম থেকে চলে এসেছে 5 নাম্বার টিমে। সো এরপরে কিন্তু সুযোগ ছিল আসলে বাংলাদেশ টপ ওয়ানের বুইয়া করার, সুযোগ ছিল ডাকগোটের বুইয়া করার, সুযোগ ছিল রিফ্লেক্সেরও পরের ম্যাচে বুইয়া করার অথবা হাইয়েস্ট পয়েন্ট টেবিলের কারণে কোয়ালিফাই করা, বাট সেটাও হয় নাই। Reflex এত হোল্ড গেম প্লে করছে, এত হোল্ড গেম প্লে করছে ভাই, জাস্ট কয়েকটা এলিমিনেশন পয়েন্ট কালেক্ট করতে পারলেই কিন্তু তারা আসলে কনফিডেন্ট হয়ে যেত। সেই জায়গাটা তারা পুরো চুপচাপ একটা ঘরের মধ্যে হোল্ড করে বসেছে, হারায় গেছে মানে হারায় গেছে, তারা অনেক পিছনে চলে গিয়েছে। যেখানে টিম rhk এর 137 পয়েন্ট, সেকেন্ড পজিশনে যারা আছে তাদের 93 পয়েন্ট, সেখানে জ ব্রেকার্সের মাত্র 70 পয়েন্ট। তো আমরা শেষ মুহূর্তে যদি আমরা খেয়াল করে দেখি, ফ্যাং, rc এবং rhk ফাইট হচ্ছে। rhk কিন্তু rc উপরে প্রেশার ক্রিয়েট করছে এবং rhk এর ফ্লিকার কিন্তু ফ্যাং এর উপরে প্রেশার ক্রিয়েট করছে এবং এই জায়গাটা দুর্দান্ত ফাইট হয়। rhk কিন্তু এখানে 18টা এলিমিনেশন পয়েন্ট নিয়ে ফেলে, ব্লেড কিন্তু 6টা কিল করতে সক্ষম হয় এবং এখানে দুর্দান্ত লেভেলে ফায়ার পাওয়ারের কারণে ব্লেড আবারও এলিমিনেট করে ফেলে এবং এখানে কিন্তু rc কে খুব ভালো একটা প্রেশার ক্রিয়েট করতে সক্ষম হয়। বাট rc কিন্তু এই জায়গায় 9টা এলিমিনেশন পয়েন্ট করে ফেলে, তাদের 5 নামে প্লেয়ার আছে এবং তাদের লিকু যে ছিল তারা কিন্তু এখানে এখন পর্যন্ত বেঁচে ছিল। এবং rhk যদি খেয়াল করে দেখো টোটাল 19টা এলিমিনেশন পয়েন্ট কালেক্ট করে ফেলে এবং rhk শুধুমাত্র এখানে ফ্লিকার এবং কুট্টুস বেঁচে ছিল, নেজাদ ডাউন হয়ে গিয়েছিল, নেজাদকে আবারও রিকভারি করে ফেলে। ফ্যাংয়ের একটা মাত্র প্লেয়ার ছিল এবং দেখো ফ্লিকার কি লেভেলের কনফিডেন্টলি স্নাইপার শুট করছে এবং একটা পর একটা কিল করেই যাচ্ছে। ফ্যাংয়ের সাথে rhk একটা ফাইট হয় এবং এই ফাইটটাও কিন্তু ছিল 3v4 একটা ব্যাটেল, যেখানে কিন্তু rhk এর 3টা প্লেয়ার ছিল এবং ফ্যাংয়ের কিন্তু এই জায়গায় 3টা 4টা প্লেয়ার ছিল। লাস্ট ফাইটে কিন্তু সেম আবারও গাইস সেই ফায়ার পাওয়ার, সেই তাদের কনফিডেন্ট, সেই তাদের অভিজ্ঞতা, সেই তাদের এক্সপিরিয়েন্স তাদেরকে আবারও সহযোগিতা করে এবং তারা কিন্তু সেটা কাজে লাগায় এবং এটার মাধ্যমে কিন্তু লাস্ট ম্যাচে what a ফাটাফাটি করে কিন্তু দুর্দান্ত লেভেলের ফাটাফাটি করে বুইয়াটা নিয়ে নেয় এবং Champion হয়ে যায় টিম rhk। এবং এবার যদি একটু খেয়াল করে দেখো rc কিন্তু এলিমিনেশন পয়েন্ট করার কারণে তারা এই ম্যাচে কোয়ালিফাই করতে সক্ষম হয়েছে এবং তারা যদিও একটা বুইয়া করেছিল কিন্তু এর পরবর্তী ম্যাচগুলো কিন্তু তারা হারিয়ে গিয়েছিল। তারা কিন্তু 5 নাম্বার ম্যাচেও ছিল 9 নাম্বার টিম, কিন্তু জাস্ট 3টা ম্যাচে ভালো খেলার কারণে তারা কিন্তু আজকে চলে যাচ্ছে জাকার্তায়। অপরদিকে আমি বলতে চাই JB র কথা, যাদের এত লেভেলের দুর্ভাগ্য কেন আমি সেটা বলতে পারি না। এবং ডিকের কথা যদি আমি বলি, ডিকে পুরো ছন্ন ছাড়া গেম প্লে করেছে, তাদের টিমমেটদের মধ্যে কম্বিনেশন ছিল না। আমি যদি গাইস সহজে JB কে ডিসক্রাইব করতে চাই, JB র ইন্টারনাল প্রবলেম ছিল, প্লেয়ারদের আত্মবিশ্বাসের প্রবলেম ছিল, প্লেয়ারদের কনফিডেন্সের প্রবলেম ছিল, একজন প্লেয়ারকে একজন প্লেয়ারকে রেসপেক্ট করার জায়গায় প্রবলেম ছিল। এবং সবচেয়ে আফসোসের বিষয় দেখো, reflex ইউনাইটেড, যাদেরকে নিয়ে সবচেয়ে বেশি আশা ছিল যে তারা পারবেই, তারা দেখো 95 পয়েন্ট। The goat ভালো খেলেছে, কন্টিনিউ ভালো পারফরমেন্স করেছে, কিন্তু তারাও আসলে ব্যাড লাক। এবং rc মাঝখান দিয়ে এলিমিনেশন পয়েন্টের কারণে তারা যে কয়েকটা ম্যাচে ভালো কিল করেছিল, তার কারণে তারা কিন্তু এখানে পাশার দান উল্টায় ফেলে। এবং rhk এর কথা কি বলবো ভাই, ডমিনেশন, ডমিনেশন, ডমিনেশন। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যারা যারা ভিডিওটা দেখছো এখনো সাবস্ক্রাইব করনি, তারা দয়া করে সাবস্ক্রাইব করে দেন। অবশ্যই তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবা না। So tata, bye bye, see you again, আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই বাই।